ফেসবুকে ঢুকলেই দেখি তাহাসানের বউ ভাত খাচ্ছে চলতি বছরের শুরুর দিকে দ্বিতীয়বারের মতো বিয়ের পিড়িতে বসেছেন দেশের জনপ্রিয় অভিনেতা ও শিল্পী তাহাসান খান অভিনেত্রী মিথিলার সঙ্গে বিচ্ছেদের কয়েক বছর পর তার জীবনে নতুন করে লেগেছে ভালোবাসার রং। হাসানের স্ত্রীর নাম রোজা আহমেদ তিনি পেশায় একজন মেকআপ মেকআপ আর্টিস্ট বর্তমানে নিউ ইয়র্কে নিউ ইয়র্কের বাসিন্দা এই দম্পতি নতুন সংস্কার সংসার জীবনের জন্য যেমন শুভকামনায় ভেসেছেন তেমনি ট্রলেরও শিকার হয়েছেন এবার সেই আলোচনা যোগ দিলেন নির্বাসিতা লেখিকা তসলিমান নাসরিন রোববার ষোলোই ফেব্রুয়ারি এক ফেসবুক স্টেটাসে তসলিমা লিখেছেন কি মুশকিল ফেসবুক অন করলেই দেখি তাছানা নতুন বউ বিরাট বড় বড়ো হা করে ভাত খাচ্ছে মুখের ভিতর হাত দিয়ে ভাত ঢুকাচ্ছে ঢুকাচ্ছে তো ঢুকাচ্ছেই তসলিমা এরপর লিখেছেন এত ভাত খেলে আমার ওজন দুইশো কিলো হয়ে যেত ভাগ্যবতীদের অবশ্য শত খেলেও ওজন বাড়ে না কিন্তু ভাত খাওয়ার রিলগুলো যাতে চোখের সামনে না আসে সেটার জন্য কি করতে পারি পরামর্শ চাই তসলিমার সেই পোস্টে নেটিজানরা বিভিন্ন মন্তব্য করেছেন কেউ কেউ লিখেছেন তাদের ক্ষেত্রেও চিত্রটা একই ফেসবুক নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছেন আহসান রোজাকে নিয়ে বিভিন্ন ছবি ভিডিও ক্লিপ কিংবা স্ট্যাটাস বরিশালে বেড়ে ওঠা রোজা আহমেদ পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমোটোলজি নিয়ে লেখাপড়া শেষ করে কসমোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে শুরু করেন রোজার ব্রাইডাল মেকাবার রোজাকে বিয়ের সিদ্ধান্ত নিয়ে তাহসান জানান তাহসান খান জানান তার সঙ্গে রোজার বেশ কয়েক বছর আগে প্রথম দেখা হয় সেখান থেকে দুজনের মধ্যে যোগাযোগ ছিল কিন্তু গত বছর তারা সিদ্ধান্ত নেন বিয়ের পঁয়তাল্লিশ বছর বয়সে দ্বিতীয় বিয়ে করায় টলের মুখে পড়েছেন তাহসান যদিও বহুদিন ডিভোর্সের পর একাই ছিলেন তিনি দুই হাজার ছয় সালে সাতই আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন দুই সালের তিরিশে জুলাই কন্যা সন্তান আইরার জন্ম দেন মিথিলা আইরার জন্মের চার বছর পর দুই সালে বিচ্ছেদ ঘোষণা করেন মিথিলা ও তাসান তাসানকে ডিভোর্সের পর দুই সালের ডিসেম্বরে শ্রীজিৎ মুখোপাধ্যায়কে বিয়ে করেন মিথিলা সেই সময় সেই সময় অনেক আঙ্গুল উঠেছিল দিকে তবে সেই সব আলোচনায় কখনও বিচলিত হননি এই দম্পতি